আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি আলহামদুলিল্লাহ ভালো আছেন? যাক, বাসা কোথায়?
বাসা আমাদের দেশের বাড়ি বরিশাল, কাজল।
নাম কি আপনার? কাজল। কি করেন আপনি?
আমি বাসা বাড়ি কাজ করি।
প্রতিবেদনে কেন আসছেন?
আসতে অনেক কষ্ট পাই তো আইছে।
কিসের এত কষ্ট?
কষ্ট, আমার একটা ছেলে আছে, আমার বিয়া হয়েছিল আগে, তো এখন আমার একটা বুড়া মা নিয়ে ছেলেটা নিয়ে অনেক কষ্টে আছি। বাসা বাড়ি যা রোজগার করি এটা দিয়ে আমার দিন চলে না। আমি চাইতেছি যে আমার পাশে একটা মানুষ থাকুক।
আপনার জামাই কি করতো?
কৃষি।
কৃষিকাজ করতো।
হুম,
এখন আপনি কিসের জন্য আসছেন?
একটা মানুষের জন্য আসছি।
Zero one nine one nine five seven zero nine zero nine, zero one nine one nine five seven zero nine zero nine. জামাইয়ের জন্য আছেন কি? আপনার জামাই আছে না?
আমার জামাই বিয়া করে চলে গেছে গা। ওর চাচাতো বোনের সাথে সম্পর্ক ছিল, নেশাবানি করতো, আমার টাকার জন্য টাকা আনতে বলতো, বাপ মা গরিব তো দিতে পারতো না, তার জন্য ছাইড়া দিছে।
হুম। আচ্ছা, বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার আছে?
কি আর বলবো দর্শকদের, দর্শকদের বলবো একটাই যে সবাই ভালো থাকুক, আর যেন আমার ফোন দেয়, যারা যারা ফোন দিবে তারা যেন খারাপ কথা না।